এই টাকাটা দিলি নে? তোরা যে কি ছেঁচড়া ছেঁচড়া, বাপ রে বাপ।
এই শোনেন, টাকা পাবেন টাকা নেবেন, কিন্তু এসব ফাও কথাবার্তা বলবেন না। ছাত্রা মানে কোন ধরনের কথাবার্তা আপনার এসব?
এই তো দিস নে কেন?
আরে থামেন থামেন, টাকা দেওয়ার ইচ্ছা আমারও আছে, কিন্তু আমার মনটা খারাপ। বউটা অনেকদিন বাপের বাড়ি চলে গেছে, আসছে না।
এই আমার টাকাটা দে, আর কতদিন অপেক্ষা করব?
আরে টাকা পাবেন তাই কি, তাই এত ঝামেলা করে নাকি মানুষ? বউটা বাপের বাড়ি গেছে, আসতে দেন, বউ আসলে আপনার টাকা দিয়ে দেবো না, যান।
তোর বউ বাপের বাড়ি যাওয়ার সাথে আমার টাকার সাথে সম্পর্ক কি? তুই টাকা নিছিস, টাকা দে।
আপনি কিন্তু বিশাল ঝামেলা করছেন। আমার কাছে কি টাকা আছে? আমার কাছে টাকা থাকলেই না আপনারা দিয়ে দিতাম। বউরে বাপের বাড়ি পাঠাইছি, ওই শ্বশুর বাড়ি ধান উঠেছে, ধান, ওই ধান বেচে বউ টাকা আনবে, আর বউ টাকা আনলে আপনার টাকা দিয়ে দেবো, যান।
কালকে যদি টাকা না দিস, তোর ঘরের মধ্যে যত মাল সামান আছে সব আমি বের করে নিয়ে যাবো।
টাকা পাবে উনি, টাকা নিতে আসে, ঘন ঘন আসে। টাকা তোমার আমি দুবানি কাকা, কিন্তু কবে যে দুবানি ও তো আমি নিজেই জানি না।
তোর বউ বাড়ি আইছে, দে টাকাটা দে।
আরে কাকা না, বউ বাড়ি আসেনি তো, বউরে ফোন দিচ্ছি, ফোন ধরছে না।
এই তাহলে তুই শ্বশুর বাড়ি যা, শ্বশুর বাড়ি যেয়ে তুই টাকাটা নিয়ে আয়, আর বউ ওখানে থাক, বছরকে বছর ধরে থাক।
কাকা আপনি টাকা পাবেন বলে অনেক ফাও কথা বলে নিলেন, বউ ওখানে বছর বছর থাকবে মানে? বউ ছাড়া আমার একদিনও চলে না, জানেন? আমি যে কত কষ্টে আছি আমি জানি। বউকে চাই 13 দিন, 13 দিন, আর এখন বউ আমার ফোনও ধরে না। ওই যে শ্বশুর বাড়ি আমি যাব, যাওয়ার মতন পরিবেশ নেই কাকা। এর আগে তো টাকার জন্য বউরে অনেক মারেছি, শ্বশুর বাড়ির লোকের সাথে দফায় দফায় গ্যাঞ্জাম হয়েছে। এখন আমার যদি পাই না, একদম এই গরমে আমের ভর্তার মতো, আমডালির মতো একদম পাতলা করে ফেলাবে।
এই বেয়াদব, তাহলে আমার টাকার উপায় কি হবে?
টাকার উপায় আবার কি হবে? টাকা পাবেন, টাকা দেবো। টাকা দেবো না এ কথা তো কখনো বলিনি, আর কখনো বলবো না কাকা। আপনার কাছ থেকে নিছি না টাকা, টাকা যখন আপনার কাছ থেকে নিছি আমি কোনোদিন অস্বীকার করতে পারবো না। ওই ধরনের ছেলে কিন্তু আমি না কাকা, আমি দিয়ে দেবো না, যান।
তুই আমার 17 দিন ঘুরাইছিস, আর আমি ঘুরতে চাই নে। কাল সকালে আমি আসবো, টাকাটা আমার দিয়ে দিবি, কোথা থেকে দিবি এ আমি জানি না। এই তালা মেরে থো আর যাই মেরে থো, পৃথিবীটা গোল, ঘুরতে ঘুরতে তোমার সাথে আমার দেখা হবেই।
হারামির বাচ্চা হারামি, কত বড় ছেঁচড়া, টাকা দেওয়ার ভয়তে দৌড় মারছে।
কাকা, যতই যাই করো না কেন, টাকা তোমার আমি দিচ্ছি না। টাকা যে তোমার আমি দেবো না, এটা তুমি বুঝতে পারছো না কাকা। হ্যাঁ।